ইউপি নির্বাচন মেম্বার পদে লোকমান ভাইকে বড় প্রয়োজন টিউবয়েল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বন্ধের প্রতি আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বন্ধের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা সম্মানিত এলাকাবাসী আগামী পঁচিশ মে দু ইং আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে তিন নং ধলি গৌরনগর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের নির্বাচনে মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনি জন জনধারতি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয়ভাজন এলাকার কৃতি সন্তান সাত ও যোগ্য ব্যক্তি বারবার নির্বাচিত মেম্বার মরহম খলিল মেম্বারের বড় ছেলে বাংলাদেশ আওয়ামী লীগে ধনী গৌরনগর ইউনিয়ন উত্তর শাখার সাংগঠনিক সম্পাদক চলমান সাবেক যুবলীগের সভাপতি ধনী গৌরনগর ইউনিয়ন শাখা জননেতা দীপ বন্ধু আলহাজ নুরনবী চৌধুরী শাওন এমপি মহোদয় এর স্নেহধন্য ধন্য আপনাদের বন্ধু আপনাদের ভাই বিশিষ্ট সমাজ সেবক সৎ নির্ভীক ন্যায় বিচারক জননেতা আলহাজ এম লোকমান হোসেন লোকমান ভাই লোকমান ভাইকে মিম্বার পদি লোকমান ভাইকে টিউব অয়েল মার্কাই টিউব মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে प्रशस्त করুন এবং একই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা টিউব অয়েল মার্কা সবার সেরা মার্কা টিউব অয়েল মার্কা জনপ্রিয় মার্কা টিউবওয়েল মার্কা শান্তিপ্রিয় মার্কা টিউবওয়েল মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা টিউবওয়েল মার্কা সৎ ও যোগ্য প্রার্থী লোকমান ভাই লোকমান ভাইয়ের সালাম নিন টিউবওয়েল মার্কায় ভোট দিন লোকমান ভাইয়ের আদব নিন টিউবওয়েল মার্কায় ভোট দিন বাউড়িয়া ও করিমগঞ্জ গ্রাম তিন নং ওয়ার্ড বাসীর মার্কা টিউবওয়েল মার্কা লোকমান ভাইয়ের দুই নয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন আবার তিনngModel আইলো রে ইউপি নির্বাচন মেম্বার পদে লোকমান ভাই বড় প্রয়োজন তাই 25 তারিখ ভোট দিব tiu 발marca দেখে গো tiu 발marca দেখে তাই সবাই মিলে ভোট দিব tiu 발marca দেখে গো tiu 발marca দেখে আবার তিনngModel আইলো রে ইউপি নির্বাচন মেম্বার পদে লোকমান ভাইকে বড় প্রয়োজন কত যোগ্য প্রার্থী ভালো মোদের লোকমান ভাই ভিন্ন মডের মেম্বার পদে তাকে আমরা চাই কত যোগ্য প্রার্থী ভালো মোদের লোকমান ভাই ভিন্ন মডের মেম্বার পদে তাকে আমরা চাই তাই 25 তারিখ ভোটটা দিলে হবে উন্নয়ন লোগো হবে উন্নয়ন পঁচিশ তারিখ ডুবান মারকাই ভোটটা প্রয়োজন ভোটটা প্রয়োজন আবার তিন আইলো রে ইউপি নির্বাচন পদে লোকমান ভাইকে বড় প্রয়োজন থাকে নাই গরিব দুঃখের পাশে থাকে মোদের লোকমান ভাই কিন্ন তাহার কোন বিকল্প আর নাই তাই টুবাইল মার্কাই ভোটটা দিলে হবে উন্নয়ন হবে উন্নয়ন পঁচিশ তারিখ টিউবওয়েল ভোটটা প্রয়োজন গো ভোটটা প্রয়োজন আবার তিন নম্বরে আইল গো ইউপি নির্বাচন মেম্বার পদে লোকমান ভাইকে বড় প্রয়োজন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা টিউবওয়েল মার্কা উন্নয়নে অংশ নিন টিউবওয়েল মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন টিউবওয়েল মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন টিউবওয়েল মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এরই মাঝে সিদ্ধান্ত নিন টিউবওয়েল মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি টিউবওয়েল মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পরবে কারা লোকমান ভাইয়ের টিউবওয়েল মার্কার ভোটার যারা একটি সুশৃঙ্খল ওয়ার্ড করতে চায় কি লোকমান ভাই ছাড়া আবার কি আর তাই তো যাবার পথে বলে যাই লোকমান ভাইয়ের টিউবওয়েল মার্কাই ভোট চাই মাগো ভোটটা দিবেন দয়া করে টিউবওয়েল মার্কাতে চাচা ভোটটা দিবেন দয়া করে লোকমান ভাইয়াকে চাচি ভোটটা দিবেন দয়া করে টিউবয়েল মার্কাতে তিন সবাই মিলে একই কথা কয় কনশাল্লাহ হবে লোকমান ভাইয়ার জয় মাগ ভোটটা দিবে ভাবি ভোটটা দিবেন দয়া করে টিউবওয়েল মার্কাতে ভাইয়া ভোটটা দিবেন দয়া করে লোকমান ভাইয়াকে গযোগ্য দক্ষ নেতা আমাদের প্রিয় লোকমান ভাই তিন মরে তার বিকল্প নাই লোকমান ভাইয়া শত লোক জয়ের মালা তারই হোক সাথে আছেন আল্লা মালিক কৃষক শ্রমিক সবাই বলে লোকমান ভাইয়া ভালো মানুষ ভালো তাহার ব্যবহার সে জ্ঞানী আর গুণী কারু ক্ষতি করেনি করেছেন সবার উপকার আরে লক্ষ্য তার মাঝে যেমন চাঁদের আলো ফোটে লক্ষ্য তারার মাঝে যেমন চাঁদের আলো ফোটে তেমনি কইরে লোকমান ভাইয়া যাবে এবারে জিতে মাগো ভোটটা দিবে চাচা ভোটটা দিবেন দয়া করে লোকমান ভাইয়াকে চাচি ভোটটা দিবেন দয়া করে কিউবাল মার কাছে এলাকাবাসীকে বলে যাই টিউবওয়েল মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই টিউবওয়েল মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই টিউবওয়েল মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের প্রিয় এলাকাবাসী মনে রাখবেন মার্কা টিউব মার্কা দাবি মার্কা কি সুন্দর মারকারি ভাই টিউব মার্কা টিউব মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়াবান টিউব ওয়েল রে রেখমান আল্লাহ তুমি দয়াবান লোকমান ভাইয়ের রে মান লোকমান ভাই হ্যাঁ সাদা মাটা মন লোকমান ভাই নাম তার লোকমান ভাইয়ের মার্কা টিউবওয়েল মার্কা লোকমান ভাই যজ্ঞ লোক জয়ের তারি হোক জয়ের মালা পরবে কারা লোকমান ভাইয়ের টিউবওয়েল মার্কার ভোটার যারা জয়ের মালা পরবে কারা টিউবওয়েল মার্কার ভোটার যারা টিউবওয়েল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া টিউবওয়েল মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন টিউবওয়েল মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা টিউবওয়েল মার্কা মায়ের কোলে শিশুর ডাক টিউবওয়েল মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাআল্লাহ টিউবওয়েল মার্কা প্রিয় এলাকাবাসী টিউবওয়েল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে তাল নির্বিশেষে টিউবওয়েল মার্কাই ভোট নেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অঞ্চল এলাকার সর্বস্তরের ভোটার শুনেন আমার প্রিয়জন তিন ওয়ার্ডের ভোটার গণ সিনমার ইবেন কোনখানে সবাই ভোট কেন্দ্রে গিয়া টিউবয়েল মার্কা দেখিয়া সিনেমা রিবেন মাঝখানে আছেন হিন্দু মুসলিম ভাই আমি সবাইকে জানাই টিউবয়েল মার্কাতে ভোট চাই চাইডবাসী বলে লোকান ভাইয়া মেম্বার হলে আমাদের কোনো চিন্তা নাই আরে ছাত্র শিক্ষক ব্যবসায়ীরা সবাই মিলে কয় এলাকার ময়মরূপ সবাই মিলে কয় ইনশাল্লাহ হবে হবে টিউবওয়েল মার্কার জয় মাগো ভোটটা দিবে ভোটটা দিবেন দয়া করে লোকমান ভাইয়াকে দিবেন দয়া করে টিউব মার্কাতে চাচি ভোটটা দিবেন দয়া করে লোকমান ভাইয়াকে সবাই মিলে কাল ইনশাআল্লাহ হবে হবে লোকমান ভাইয়ার জয় মাগো ভোটটা দিবে নানি ভোটটা দিবেন দয়া করে টিউবাল মার কাছে নানা ভোটটা দিবেন দয়া করে লোকমান ভাইয়াকে চাচি ভোটটা দিবেন দয়া করে টিউবাল মার কাছে চাচা ভোটটা দিবেন দয়া করে লোকমান ভাইয়াকে